সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলে খুব ভালো আছো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন লাইভে আসিনি, তাই আসলাম খুব কম সময়ের জন্য, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে। এত রাত্রে আসা উচিত না, তাও একটা ছোট্ট কথা বলার জন্য আসলাম। Hobby Of Sulekha প্রায় দীর্ঘদিন এই প্ল্যাটফর্মে কাজ করছে, তো করতে গিয়ে এইটাই এখন মানে বোঝার ব্যাপার হয়ে গেছে যে বন্ধুরা সাথে থাক বা না থাক, আমাকে কাজ করতে হবে, সেটা তো আছে। তাহলেও আমি আমার তরফ থেকে বন্ধুদের একটা আবদার যে তোমরা পাশে থাকো, তাহলে আমি কাজ করার অনুপ্রেরণা পাব। আর আগেকার মতন যে একটা এনার্জি এনার্জি একদমই লস হয়ে গেছে। তার দুটো কারণ, একটা হচ্ছে শরীর ভীষণ খারাপ। গত পুজোতে তোমাদের তো এর আগে লাইভে বলেছি যে গত যে পুজো গেল, পুজোর মধ্যেই আমার একটু শরীরটা খারাপ ছিল, আর মনটা একদমই ভালো নেই। কারণ বাড়িতেও খুব একটা পরিবেশটাও খুব একটা ভালো নেই, মানে অভ্যন্তরীণ পরিবারের আছে একজন অসুস্থ, ভাসুর অসুস্থ আছেন, তারপরে নাতি নাতনি ওরা তো অসুস্থ আছেই, বিশেষ করে নাতনি, সে তো প্রায় অসুস্থ থাকে, তার জন্যই মনটা আরো খারাপ। আর আমার তো শরীর আছেই, ওই যে বললাম আমার একটা সমস্যা হয়েছে, সেটা তোমাদের জানিয়েছি। তো সেই সমস্যাটাতেই এখন কতদূর যে কি হবে বুঝতে পারছি না। তাই একটা কথাই বলবো যে তোমরা পাশে থাকো, তাহলে আমি যতটা পারবো কাজ করব। আগের মতন আর এনার্জি নেই। দৌড়ে গিয়ে ড্রাগন প্রজেক্টে যে ফুল ফুটছে প্রত্যেকটায় গিয়ে পলিনেশন, সেটাও করি না। আবার দৌড়ে দৌড়ে যে কাজ করা সেটাও করি না। তবে করি, কিছু করি, মানে এখন তো ছুটি চলছে, সংসারের কাজ সম্পূর্ণ করেও বাগানের কাজ করতে হয়। সে বাগানের কাজ করতে করতে মোটামুটি চারটে বেজে যায় ভাত খেতে প্রতিদিন। এখন তো ছুটির সময়, তো প্রতিদিন চারটে বেজে যাচ্ছে ভাত খেতে। মানে এত বড় বড় বাগান হয়ে গেছে, তাদের সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে তোমার উম যেমন ওপরে একটা সুন্দর সেটিং করেছি বাগান বিলাসের, তার পাশে আছে অ্যাডেনিয়াম, তার পাশে আছে তোমার ড্রাগন আছে। ড্রাগন তো এই সিজনেই যা হওয়ার হবে, তারপরে ড্রাগন চলে যাবে নিচে। তো ড্রাগনের খবরই বলি, ড্রাগন এতটা আমাকে কষ্ট দেবে আমি ভাবতেও পারিনি, কারণ প্রথমবার ড্রাগন দশটা হয়েছিল, তারপরে দশটা, তারপরে যখন সত্তরটা তুললাম তোমাদের তো দেখালাম, আর তোমাদেরকেও ভিডিও করে দেখিয়েছি, প্লাস আমি ফেসবুকেও দেখিয়েছি। খুব খুশি ছিলাম এইরকম করে বেশ সত্তরটা একশোটা উঠবে, ভীষণই ভালো লাগবে। মানে একসাথে অনেকগুলো ফল কালেক্ট করা, সেগুলো নাড়াঘাটা করা একটা আলাদা ব্যাপার ছিল। তো তারপর থেকেই শুরু হলো একটা খারাপ ব্যাপার, যেটা মানে ফল পচতে লাগলো, তারপরে কাণ্ড পচতে লাগলো। সেই কাণ্ড পচছে, একদিকে পচছে আর আমি একদিকে কাটছি, কাটতে কাটতে একটা পাহাড়ের মতন অংশ হয়ে গেছে, বাদ দিতে হচ্ছে সেই কাণ্ডগুলো, এতটাই খারাপ অবস্থা। তো দর্শক বন্ধু, খুবই মন খারাপ। ওই জন্য ফুল কিন্তু অনেক ফোটে, এতটাই ভালো লাগে ফুলটা দেখি, কিন্তু ফুলের কাছে গিয়ে যে একটু পলিনেশন করা বা কিছু, ওগুলো কিন্তু আমার একদমই আর এনার্জি নেই। যেটা তো তোমাদের জানালাম যে এনার্জি লস হয়ে গেছে। এবার ড্রাগন আস্তে আস্তে কাণ্ড সবুজ হচ্ছে, ফল সবুজ হচ্ছে, আসছে, মানে আস্তে আস্তে ফর্মে আসছে। তার একটাই কারণ আমার মনে হলো যে এবার অতিরিক্ত বৃষ্টিতেই কিন্তু আমার ড্রাগনের এই অবস্থা হয়েছে। এই গেল ড্রাগনের ব্যাপার। তারপরে আসলো বাগান বিলাস। বাগান বিলাস কেমন আছে না আছে আমি তো চ্যানেলে তো দিয়েছি, হবি অফ সুলেখাতে পরপর আসছে দেখবে সেগুলো। ব্যাপারটা হচ্ছে খুব সহজভাবে গাছ করা, মানে হাতে ধরে শিখিয়ে দেওয়া, যেটা ম্যাডাম করা করছে, একদম হাতে ধরে শিখিয়ে দেওয়া, মানে বাগান বিলাস কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে কি খেতে দিতে হয়, কোন মাসে কেমন কি পরিচর্যা করতে হয়, সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে আমি দেখিয়ে দিই। আর সবথেকে বড় কথা, এই গত দিনকে যে ভিডিওটা দিয়েছি সেটা আরও সুন্দর, যে আমি কিভাবে চারা করলাম, খুব সহজেই আমি চারা তৈরি করতে পেরেছি, কোন কোন গাছে চারা করেছি, কিভাবে করেছি, মিডিয়া কি দিয়েছি, এই যে হাতে ধরে শেখানো, সেটা কিন্তু আমি তোমাদের আমার চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। আর যেটা বলছি যে আমরা যেমন আমি যেমন যেমন গাছ বাগানি হতে গিয়ে আমাকে কিন্তু কেউ হাতে ধরে শেখায়নি। আমি শিখেছি মোটামুটি এই গ্রিন ফ্রেন্ডস দেখতাম, চ্যানেলগুলো একের পর এক দেখে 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 গাছের প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মিয়েছিল বলেই কিন্তু আমি গাছ বাগানি হয়েছিলাম। কিন্তু প্রতিটা গাছ মানে এ টু জেড পরিচর্যা কীভাবে কি করতে হয় না করতে হয় সুন্দর করে নিজের মতন করে দেখেছি, কিন্তু সম্পূর্ণ নিজের মতন করে করি। আর একটা কথা, একটাই পয়েন্ট বলবো, আমার তো অনেক ছাত্রছাত্রী আমার চ্যানেল ফলো করে। আমি সব সময় চেষ্টা করি ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি সুন্দর করে গাছ মানে বাগানটা সাজিয়ে তুলব, মানে যাতে বেশি কিছু কিনতে না হয়। তার একটাই কারণ হচ্ছে আমার চ্যানেলে বেশিরভাগ গরিব মানুষরা দেখে, বড় লোকরা খুব কম দেখে। তার মানে আমার আশেপাশে সবই ধরো আর্থিক অবস্থা খুব খারাপ তাদের, তাদেরও ইচ্ছা করে বাগান করতে। তো তাদের উদ্দেশ্যেই মানে তাদেরকে সামনে রেখেই কিন্তু আমার চ্যানেল করা। অ্যাকচুয়ালি বড় লোকদের জন্য নয়, বড় লোকরা তো অনলাইন থেকে প্রচুর জিনিস কিনে গাছকে খাওয়াচ্ছে, দিচ্ছে, কিন্তু গরিবদের ইচ্ছা থাকে যে আমি সুন্দর সুন্দর গাছ করব, কিন্তু তাদের সামর্থ্য নেই। তাদের জন্য, তাদের কথা ভেবেই কিন্তু আমি সম্পূর্ণ নিজের মতন করে নিজে সেগুলো প্র্যাকটিক্যাল করে আমি বুঝেছি, বুঝে তারপরে কিন্তু আমার চ্যানেলে দিয়েছি যে কেমন হয়েছে দেখো। তবে তোমরা দেখবে যে আমি Hobby Of Sulekha-য় যে ভিডিওগুলো ছাড়ছি, দেখবে যে আমি এই এই যে ফেলে দেওয়া জিনিসগুলো ব্যবহার করে আমার গাছ কি খারাপ আছে, বা যারা অতিরিক্ত বাইরের খাবার খাওয়াচ্ছে তাদের গাছ আমার গাছ, হ্যাঁ হয়তো কিছু তো পার্থক্য থাকবেই। তার একটাই কারণ, তাদের হয়তো আমার হয়তো চারটে পাতা থাকলে তাদের দশটা পাতা থাকবে। হ্যাঁ হয়তো ফুলটা আমার যদি চারটে থাকে তাদের দশটা থাকবে, মানে একটু বেশি হবে। তো হোক না বেশি, তাই কি আছে, কম নিয়েই সন্তুষ্ট হই, এটাই হচ্ছে ব্যাপার। তো বাগান বিলাস ড্রাগন গেল, বাগান বিলাস গেল, এবার হচ্ছে পদ্ম। পদ্ম তো ধরো আমরা গত মার্চ থেকে একদম মার্চ মাসে কুড়িটা এসেছিল, ফুলটা ফুটেছে মার্চের শেষ থেকে। তো সেই মার্চ থেকে ফুল নিয়ে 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 এ পর্যন্ত এবার পদ্ম পর্ব শেষ। তাকে কি করে রাখতে হবে, শেষ হলেই যে শেষ করে ফেলতে হবে তা তো না, শেষ হয়ে গেলে শেষ থেকেই শুরু। তো তাকে কিভাবে পরিচর্যা করতে হবে না করতে হবে সুন্দর করে আমি আজকেই যেমন হ্যাঁ, পদ্ম বাগানে তো প্রচুর তোমার মোটামুটি পঞ্চাশটা গামলা আছে ধরো। সেই গামলাগুলোর কাছে যাওয়া, পরিষ্কার করা, নিচটা পরিষ্কার করা, আবার সেগুলো দিয়েও আগামী আমি কি করতে পারি সেই পরিকল্পনাও কিন্তু করে ফেলেছি, অবশ্যই তোমাদের দেখাবো। আর পদ্ম গেল, ড্রাগন গেল, বাগান বিলাস গেল। এবার শীতের কি কি ফুল আছে? হ্যাঁ, শীতের ফুল এক নম্বর হচ্ছে চন্দ্রমল্লিকা। আমি একদমই করতে পারি না, আমি সেটা স্বীকার করি, একদম ফালতু হয় আমার কাছে। আমি অনেক চেষ্টা করি, মানে প্রত্যেক বছর কিন্তু প্রায় কি বলবো একশোটা একশোটা করে চারা তৈরি করার চেষ্টা করি, কিন্তু কিছুই পারি না। তো আমাকে হেল্প করে অনেকে গাছ দিয়ে, তাদের গাছও আমি বাঁচাতে পারি না, এতই দুর্ভাগ্য আমার। তো হয়েছে কটা, আর সব থেকে বেশি হয়েছে কালঞ্চু গাছ। কালঞ্চু গাছ লাল আর হলুদ প্রচুর গাছ করেছি এবং শুধু দর্শক বন্ধু যারা আমার এই বাগান দেখতে আসে তাদের হাতে তুলে দিই। কালঞ্চ করেছি, তারপরে গাঁদা করেছি, প্রচুর গাঁদা করেছি। সেটা মানে সবজি বাগানেও করছি ফুল গাছ, আবার আমি নিজেও ফুলের আলাদা একটা শীতের ফুলের জন্য উঠান বাগানটা সাজাচ্ছি। তো কালঞ্চু হলো, গাঁদা হলো, চন্দ্রমল্লিকা হলো, নয়নতারা কিছু আছে, আরও কিছু ইনডোর প্ল্যান্টস আছে সাজিয়েছি। আর এবার আসি আমি ফল গাছ। ফল গাছ তো আমার গ্রাউন্ডে প্রচুর আছে, লেবু থেকে আরম্ভ করে জামরুল, তারপর সবেদা, আমড়া, আম গাছ হয়েছে একটা মোটামুটি, এই অল্প স্বল্প দিয়ে। এবার গ্রাউন্ডে যে বাগান, সেই তাদের যে আগাছা, সেই আগাছা নির্মূল করাও একটা বিশাল বিশাল কাজ। সেইখানটায় গিয়ে কিন্তু Hobby Of Sulekha down হয়ে যাচ্ছে। মানে সেখানে আমি ছাদ বাগান, উঠান বাগান কিন্তু আমার কবজায় আছে, আমি নিজে পরিষ্কার করছি, নিজে সব কিছু করছি, খাবার দিচ্ছি, সব কিছুই দেখাশোনা করছি। কিন্তু গ্রাউন্ডে গিয়ে আমার কি হচ্ছে, সেখানে আমার ধরো সেখানটায় গিয়ে আমার আমি স্টপ, সেখানটা গিয়ে গাড়ি থেমে যাচ্ছে, গাড়ি সেখানে গিয়ে আর চাকা গড়ছে না। তার একটাই কারণ হচ্ছে কি, আগাছা, প্রচুর আগাছা। আগাছা দমন করা একদম মানে বিশাল ব্যাপার হয়ে গেছে। আগাছা দমন করতে পারছি না বলেই কিন্তু ওইখানে গিয়ে ফেলিয়ার হয়ে গেছি। তো হ্যাঁ, দুটো জায়গায় আমি ফেলিয়ার হয়ে গেছি, সেটা হচ্ছে সবজি সবজি বাগান আর এই আমার যে শখের আমি চারটে কক্ষ দিয়ে তৈরি করেছি সেই বাগানটা। তো এই দুটো বাগানে লেবার বলছি বলছি লেবার আসছে না, লেবার আসলে আবার সব থেকে বড় কথা চারিদিকে যে ব্যারিকেডটা করা হয়েছে সেটাও কিন্তু ডাউন হয়ে গেছে। তো সেগুলো জন্য আমি প্রত্যেক বছরই আমার কিছু না কিছু একটা প্রবলেম হয়, মানে আমি এগোতে পারি না ঠিক সঠিক সময়ে, চাষটা আমি কোনোদিনই করতে পারি না।
এটাই হচ্ছে ব্যাপার। এই মানে দুর্ভাগ্য আমার। আমি ভাবি যে আগাম চাষ করব, কিন্তু আমি করতে পারি না। প্রথমবার যেবার আমার কাছে গ্রিন ফ্রেন্ডস এসেছিল, সেইবারই কিন্তু আমি খুব সুন্দর করেছিলাম চাষ, কিন্তু এবার একদমই পারলাম না, আমার দুর্ভাগ্য। তো যাই হোক, ওপরটা উঠানটা নিজের মতন করে সাজিয়েছি। এবার উঠানের যে ড্রাগনটা আছে সেটাও যে লেবার দিয়ে একটু সুন্দর স্ট্রাকচার দিয়ে করবো, সেটাও হয়নি। সেটা মোটামুটি রেখে দিয়েছি, ডিসেম্বর মাসে আমি এটাকে স্ট্রাকচার দিয়ে সেটিং করব। তো তারপরে আঙুর গাছটা, সেটাও সেই এতটা বড় হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছে, সেই সেটা তোমার সেটাও কেউ কিন্তু একটু মাচা তৈরি করে দিতে হবে, সেটাও কিন্তু পারিনি। মানে কিছু কিছু মানে কাজ আমি করতে পারছি না বলে আমার মনে একটু কষ্ট হয়। এই কষ্ট আমি কাকে বলবো? মনের কষ্ট মনকেই বলবো, কারণ আমার তো আহ মানে আমার আমি আমার দ্বিতীয় তো কেউ নেই। আছে হাজবেন্ড আছে, ছেলে আছে, তারা অতটা বোঝে না। আমি তো একশোতে একশোই বুঝতে পারছি যে আমার কষ্টটা কোথায়, কিন্তু এই কষ্টটা বোঝাতে পারি না পরিবারকে। তো সেখানে একটু হয়তো ছেলে বা ছেলে বাবা ওরা চেষ্টা করলেও পারছে না, ওরা খুঁজছে প্রতিদিনই এই একটা নিয়েই আমার সঙ্গে বাড়িতে একটু মানে কি বলবো, আমি দুঃখে দুঃখী হয়ে থাকি বলি। তা ওদের কথা হচ্ছে আমরা কোথায় পাবো, আমরা কি করব, আমরা যদি লেবার না পাই আমরা কি করব। তো চেষ্টা করে ওরা দুজন, খুবই চেষ্টা করে। তো যাই হোক, জানি না ভগবান কবে মুখ তুলে চাইবে। এদিকে লেবারের সমস্যা আর চাষ করতে পারছি না, সেটা একটা মনে একটা চাপা কষ্ট হচ্ছে। আবার পারিবারিক কিছু অসুস্থতা, মানে এই দুটো মাঝে হচ্ছে আমার শরীরটা খারাপ, মানে আমারও পায়ে অসুবিধে, হাঁটা চলা করতে পারি না, বেশি কাজকর্ম করতে পারি না। এটাও একটা ভবিষ্যতের একটা মানে কি বলবো হোপলেস ভাব, আশা হত হচ্ছি যে আমি এত গাছপালা লাগাচ্ছি, আমি কি পারবো? আমার আগামী পাঁচ বছরের কথাটা দূরে থাক, আগামী বছর কি পারবো? এই যে প্রশ্ন, কিছু কিছু মানে চাপা দুঃখ আজকে তোমাদের সামনে প্রকাশ করলাম দর্শক বন্ধু, যে এগুলো নিয়েই বর্তমানে বেশ চিন্তিত আছি। তো যাই হোক, অল্প সময়ের জন্য তোমাদের কাছে আসলাম। তোমাদের কাছে আবারও নিবেদন, তোমরা কাজগুলো দেখবে এবং পাশে থাকবে। নতুন বন্ধুর প্রতি আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে। দেখ দেখো তোমরা সাবস্ক্রাইব করলে হবে না, একটু দেখতে হবে, দেখলেই কিন্তু দেখতে দেখতেই তোমরা দেখলেই কিন্তু আমি এগোবো। মানে তোমরা হচ্ছে তোমরা হচ্ছে আমার আমার দিক দিয়ে ইঞ্জিন। মানে তোমরা যদি থাকো তবেই আমি থাকবো, তোমাদের পিছনে আমি আছি। আর তোমরা যদি অ্যাক্টিভ হও আমিও অ্যাক্টিভ হব। তাই আবারও আবদার এই ম্যাডামের তরফ থেকে যে পাশে থাকো, অবশ্যই পাশে থাকো, তাহলে আমিও কাজটা করতে পারবো। দেখো ব্যাপারটা তো এটা না যে বাড়ির ব্যাপার, এটা সম্পূর্ণ আমার শুধু দর্শক বন্ধুদের ব্যাপার। দর্শক বন্ধুরা যদি পাশে থাকে তাহলে নিশ্চয়ই আমি এটুকু বলতে পারি যে আমি কাজটা করতে পারবো। কিন্তু দর্শক বন্ধু যদি আমার পাশে না থাকে তাহলে আমি কি করে কাজটা করবো, তাই না? সেটাই বলবো, তোমরা ইঞ্জিন হয়ে আমার পেছনের যে কামরাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আবারও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। বেশিক্ষণ আর থাকবো না, রাত্রি অনেক হয়ে গেছে। ভাবি সন্ধ্যাবেলায় আসবো, কিন্তু এতটাই শরীরটা খারাপ আসতে পারি না। তারপর আবার রাত্রি হয়ে যাচ্ছে, ছোট দিনের বেলা, বাইরে যে কাজ করব সেটাও ভয় ভয় লাগে। তার একটাই কারণ, ওপরে যে এখন ঠান্ডাটা পড়ছে সেই ঠান্ডাটা লাগলেই কিন্তু আরো শরীর খারাপ করবে। কারণ আমার একটুতে ঠান্ডা লাগলে চোখ টোকগুলো ফুলে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। ঠান্ডা তো সবসময় বারো মাস লেগেই থাকে, চোখ টোকগুলো ফুলে যায়। আর আমার তো সমস্যা আছে নিজের বোনটা, এইটার একটা সমস্যা আছে, ঠান্ডা লেগে থাকে। সব দিক দিয়ে অনেক রকম ব্যাপার থাকে, সবকিছু মানিয়ে গুনিয়ে কিন্তু Hobby Of Sulekhaর চ্যানেল এগিয়ে যাচ্ছে। সবার আগে তোমাদের বারবার বলবো তোমরা পাশে থাকো, তাহলে আমি আমিও থাকবো। আজকে তাহলে এটুকুই, অনেক গল্প করলাম তোমাদের সাথে। এবার একাই বকবক করে যাচ্ছি, যদি কোনো সুধী দর্শক বন্ধু আসতো প্রশ্ন উত্তর হতো আরো ভালো লাগতো। কারণ আমি ফেসবুকে যদি লাইভ করি তাহলে অনেক বন্ধু আসে, ভালো লাগে। ফেসবুকের ব্যাপারটা পুরোটা আলাদা, সেখানে আন্তরিকতা আছে, ভালোবাসা আছে। কিন্তু ইউটিউবে একদম নিরস, কেউ নেই কেউ নেই, ফাঁকা ফিল্ডে শুধু গোল দিতেই হচ্ছে দিতেই হচ্ছে, গোল হয়ে যাচ্ছে। জয়ের যে একটা আবেগ সেটা কিন্তু একদমই হচ্ছে না। তবে ফেসবুকে সাফল্য পেয়ে গেছি, আর ইউটিউবে এখনো সাফল্য পাইনি, কবে পাবো জানি না, আদৌ পাবো কিনা। তবে তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই হবে। একটা কথাই বারবার বলবো, তোমরা পাশে থাকো। আমার তিন বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমি সাবস্ক্রাইবার বাড়াতে পারলাম না। তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য তোমাদের বলছি, যারা নতুন আছো অবশ্যই এই চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদের প্রতি তো আবদার রইল, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। একটুখানি এগুলো করলে কিন্তু টাকা পয়সাও লাগে না, কিছু না, জাস্ট তোমার আঙ্গুলের স্পর্শটা লাগে। এই আঙ্গুলের স্পর্শতেই কিন্তু একটা কথা বলবো যে এই ছোট্ট আঙ্গুলের স্পর্শে যদি কোনো মানুষকে খুশি করা যায় তো করো না। মা ভগবান তো তোমাদের হাতটা দিয়েছে মানুষকে খুশি করার জন্য, আশীর্বাদ দেওয়ার জন্য, বা দুস্থদের দান করার জন্য, বা তোমার নিজের খাদ্য গ্রহণ করার জন্য। তো এই হাতটাকে প্রকৃত ভগবান দিয়েছে প্রকৃত কাজে লাগানোর জন্য, তো সেটা কাজে লাগাও, নিশ্চয় মানুষের উপকার হবে। আমি যতটা পারি চেষ্টা করি। আমাকেও অনেকে রিকোয়েস্ট করে, দিদিভাই আমার সঙ্গে যুক্ত হয়ে যান। আমি যে যখন আমাকে, সে ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, যেই যখন আমাকে অনুরোধ করে সেটা কিন্তু আমি সম্পূর্ণ করি। যারা জানে তারা জানে, যারা জানে না তারা জানে না। ছোট্ট একটা অনুরোধ করলেই কিন্তু সাড়া দেয় ম্যাডাম। ম্যাডামের ব্যাপারটা পুরোটা আলাদা, কিন্তু ম্যাডাম এর মনের মতন কোনো মানুষকেই ম্যাডাম পেল না। এটাই ম্যাডামের দুর্ভাগ্য। নিজে আমি যেভাবে চলাফেরা করি ঠিক সেইভাবে যদি সেটিং থাকতো আরো কিছু মানুষ আশেপাশে, তাহলে হয়তো আমি আরো খুশিতে থাকতাম। কিন্তু আমি খুশি হয়তো হতে পারি না, তার একটাই কারণ, আমার মনের মতন কোনো বন্ধু বান্ধব দর্শক আমি পেলাম না। আমি আমার মতনই কাজ করে যাচ্ছি, আর দর্শক দর্শকের মতন নীরবে থেকে যাচ্ছে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো। আবারও অনেককে আবারও একবার শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। টাটা।